এত সার্কিট ব্রেকারের কালেকশন ভাই, এগুলো আসল না নকল?
একশো পার্সেন্ট আসল।
কিভাবে বুঝবো ভাই?
বোঝার জন্য তো এভাবে হবে না, খুলে দেখাইতে হবে।
কাস্টমার আসলে কি এভাবে খুলে দেখাবেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট খুলে দেখাবো
চলেন আমরা তাহলে একটু খুলে দেখাই দর্শকদেরকে।
হবে। এই যে দেখেন একটা সার্কিট ব্রেকারের ভিতরে আসলে এই যে কি থাকে, আমি আপনাকে এটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা আমরা খুললাম। আচ্ছা ওকে,
এই যে দেখেন এই একটা সার্কিট ব্রেকার, এটাও কিন্তু আরেকটা সার্কিট ব্রেকার, এটাও খুলে দেখাচ্ছি।
আচ্ছা আমরা এটাও একটু খুলে দেখাই।
এই যে দেখেন আসলে একটা সার্কিট ব্রেকারের ভিতরে কি থাকে আমরা কিন্তু অনেকে জানি না, না জানার কারণে অনেক সময় নিম্নমানের প্রোডাক্টগুলো ক্রয় করি। এই যে দেখেন আসলে কিছু না, এটাই তো আমরা অনেকে ঘরে লাগাচ্ছি, ব্যবহার করতেছি, আর করার পরে যে বড় বড় দুর্ঘটনাগুলোও ঘটতেছে।
আর হ্যাঁ, এটার ভেতরে তো কিচ্ছু নেই ভাই। দেখেন, মানে আপনারা কম দামে বিশ টাকা তিরিশ টাকা বাঁচাইতে যাই কম দামে সার্কিট ব্রেকার নেন, এটার ভেতরে দেখেন, এই যে দেখেন এই সার্কিট ব্রেকারটা দেখেন কিচ্ছু নাই।
এই যে দেখেন
আর এটা দেখেন ভাই, এটা কয় বছরের গ্যারান্টি?
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একেবারে খোদাই করা আছে রোজ কোম্পানির।
এটা কোন কোন কোম্পানির ভাই?
এটা হুম
রোজ কোম্পানির। আপনারা ভাই রোজ কোম্পানির কি সব ধরনের সার্কিট ব্রেকার আছে আপনাদের?
সব ধরনের সার্কিট ব্রেকারে আছে। এম্পিয়ার আপনি ছয় থেকে শুরু করি তেষট্টি এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার সার্ভিস ডেলিভারিতে দিয়ে থাকি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা, যারা